চন্দ্রিমা_উদ্যান। চন্দ্রিমা_উদ্যান ঢাকার শেরেবাংলা নগরের সংসদ ভবনের পাশে ক্রিসেন্ট লেকের তীরবর্তী একটি মনোরম উদ্যান। এটি ঢাকা শহরের অন্যতম আকর্ষণীয় স্থান, যেখানে মানুষ প্রকৃতির সান্নিধ্যে অবসর সময় কাটায়। উদ্যানটি মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স থাকার জন্য বিশেষভাবে পরিচিত। চন্দ্রিমা_উদ্যান নামকরণ নিয়ে ভিন্ন মত প্রচলিত আছে। কেউ কেউ মনে করেন এখানে একটি বাড়ি ছিল যার মালিকের নাম চন্দ্রিমা। আবারও কারো মতে অর্ধচন্দ্রাকৃতির ক্রিসেন্ট লেকের সাথে মিলিত সাবেক রাষ্ট্রপতি এইচ এম এরশাদ এটির নাম রাখেন চন্দ্রিমা_উদ্যান। উনিশশো একাশি সালের পূর্বে শেরেবাংলা নগরের এই চন্দ্রিমা_উদ্যান চাষাবাদ এবং গবাদি পশু খামারের জন্য ব্যবহার করা হতো। পরবর্তীতে উনিশশো একাশি সালে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এখানে সমাহিত করে এলাকাটিকে দর্শনীয় স্থান হিসেবে গড়ে তোলা হয়। প্রায় চুয়াত্তর একর জায়গা জুড়ে অবস্থিত চন্দ্রিমা_উদ্যানে আছে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স। এছাড়া উদ্যানের কাছে অবস্থিত ক্রিসেন্ট লেকের উপর ঝুলন্ত সেতু ও ফোয়ারা আগত দর্শনার্থীদের আকর্ষণ করে। কিভাবে যাবেন? ঢাকা শহরের যে কোনো স্থান থেকে সিএনজি বাস, প্রাইভেট কার কিংবা মোটর রাইড সার্ভিসে করে শেরে বাংলা নগরে অবস্থিত চন্দ্রিমা_উদ্যানে আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।